আশরাফুল আর নাজমুল হোসেন শান্তর এই দুর্দান্ত একটা মজা করার যে দৃশ্যটা সেটা তো দেখলেন, মানে এইটা দেখার পরে নিশ্চয়ই বুঝতে পারছেন যে টিমের মধ্যে এখন যে জেল্লাটা কাজ করছে, মানে যেই ভালো একটা পরিবেশ কাজ করছে, মানে থাকে না যে টিমের মধ্যে খুব দারুণ একটা পরিবেশ, সবাই খুব এনজয় করছেন, সবার মধ্যে একটা কমফোর্ট জোন রয়েছে, ওই যে থাকে না একটা সুখ থাকে যে কোনো একটা পরিবারে বা যে কোনো একটা দলে যখন সুখ বিদ্যমান থাকে, শান্তি থাকে, তখন আসলে এই ধরনের এনভায়রনমেন্ট দেখা যায়। বাংলাদেশ দলের যে কোনো ফরম্যাট, মানে আপনি জাতীয় দল বলেন, এ দল বলেন, আন্ডার-19 টিম বলেন, মানে আমি একটা প্র্যাকটিস সবসময় দেখি, সেটা বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে। আমি যেমন শ্রীলঙ্কাতে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছিল, সেখানে আমি দেখেছি, মানে যেই দিনে বাংলাদেশ দল শুধু ম্যাচ জেতা না, যেদিন বাংলাদেশ দল খুব ভালো পারফর্ম করে, ভালো পারফর্ম করা মানে ভালো খেলে, নিজেদের সেই টিক মার্কগুলো সবকিছু দিতে পারে যে না, we have played well together, সেই দিন বাংলাদেশ দল ওই ম্যাচ শেষ করে বা ওই দিন শেষে, লঙ্গার ফরম্যাটে তো দিন শেষ হয়, তাই ওই দিন শেষে বাংলাদেশ দল ঠিক নিজেদের যে ড্রেসিং রুম, সেই ড্রেসিং রুমের সামনে তারা আসলে নিজেদের মধ্যে কখনো ফুটবল খেলে, কখনো বা ভলিবল বা এই ধরনের একটা খেলা তারা খেলে, মানে যেটা করে তারা আসলে নিজেদের মধ্যে ওই চেয়ার আপটা করে, মানে নিজেদের আনন্দটা করে। এটা আসলে বাংলাদেশ টিমের একটা প্র্যাকটিস। তাই সেই প্র্যাকটিসটা হচ্ছে, মানে আমি এখন যখন কথা বলছি, আমার মনে হচ্ছে আয়ারল্যান্ড দলের যে ড্রেসিং রুম সেটা আমি দেখছি একদম ফাঁকা, অর্থাৎ আয়ারল্যান্ড দল তারা চলে গেছে হোটেলে, কিন্তু বাংলাদেশ দলের ক্রিকেটাররা কিন্তু স্টিল আমরা দেখছি যে 3-4 জন ইভেন টেস্টের যে জার্সি, সাদা জার্সি, সেই জার্সিটাই তারা পরে আছেন এবং বাকিরা কিন্তু স্টিল now তারা ওই ভলিবলের মতো যে গেমটা সেটা কিন্তু আসলে তারা খেলছেন, মানে তারা ওই মজাটা করছেন, নিজেদেরকে আসলে ওই চেয়ার আপটা করছেন। কারণ আজকে বাংলাদেশ যেভাবে খেলেছে, মাত্র একটা উইকেট, এবং বাংলাদেশ এখন এই ম্যাচে কি অবস্থানে জিতবে বা আয়ারল্যান্ডকে কত ব্যবধানে হারাবে সেটা নিয়ে বরং এখন আলোচনা হচ্ছে। এবং বড় আলোচনার আর একটা জায়গা হচ্ছে মাহমুদুল হাসান জয়, একটা কামব্যাক তিনি করেছেন, অনেক লম্বা সময় পরেই তাকে আসলে আবার দলে আনা হয়েছে। যে পটেনশিয়াল নিয়ে তিনি শুরু করেছিলেন সাউথ আফ্রিকা, ডারবান কিংবা নিউজিল্যান্ডের মতো কন্ডিশনে তিনি দারুণ করেছিলেন, সেখানে একটা সেঞ্চুরিও আছে। তাই জয়ের কাছে প্রত্যাশার জায়গাটা কিন্তু অনেক ছিল এবং আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ উইনিং ওই ব্যাচটার মধ্যে না, এই মাহমুদুল হাসান জয়কে নিয়ে বিশেষ করে লঙ্গার ফরম্যাটে অনেক বড় আশা ছিল এবং সেই আশাটা তিনি শুরুতে যখন তাকে দলে নেওয়া হয়েছে তিনি ওইভাবে পারফর্ম আসলে করতে পারেননি, এরপরে তাকে বাদ পড়তে হয়েছে। এনামুল হক বিজয় তিনি এসেছিলেন টেস্ট স্কোয়াডে, তিনিও ভালো করতে পারেননি, তাকেও বাদ দেওয়া হয়েছে একটা সময়। তো যখন তাকে আসলে বাদ দেওয়া হয়েছে তখন কিন্তু আসলে তিনি যখন আবার কামব্যাক করেছেন তখন ফোকাসটা তার দিকে ছিল যে তিনি আসলে ভালো করতে পারবেন কিনা। আমি আসলে জয় যে স্কোর বোর্ডে এখনও জয়ের যে রান 169, সেই জয়ের রানের পাশে হলুদ রং করা, মানে যে ব্যাটসম্যান not out থাকেন তিনি তার রানটা হলুদ করা থাকে। তা এইটা আসলে কোথায় গিয়ে পৌঁছাবে এখন সবার আলোচনা সেটা। মুশফিকুর রহিম 219 রান, যেটা বাংলাদেশের টেস্ট ইতিহাসেরই সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস, সেটাকে কি তিনি টপকাতে পারবেন কিনা, ডাবল সেঞ্চুরি তিনি পাবেন কিনা, এই প্রশ্নগুলো তো স্বাভাবিকভাবে এখন এটি আলোচনার মূল বিষয়। এবং খুব স্বাভাবিকভাবেই কালকে সারাদিনই বাংলাদেশ দল ব্যাটিং করবেন সেই আভাসই আমরা পেয়েছি। এবং মাহমুদুল হাসান জয়ের কাছে নিশ্চয়ই দলীয় পারফরমেন্স সব কিছুর ঊর্ধ্বে, কিন্তু সেই জায়গাটাতে মাহমুদুল হাসান জয় যেহেতু 169 রানের একটা ল্যান্ডমার্কে তিনি গেছেন, মানে ডাবল সেঞ্চুরি হতে খুব বেশি রান বাকি নেই এবং বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু ডাবল সেঞ্চুরি খুব একটা দেখা যায় না। তাই জয় যখন এমন একটা কামব্যাক করার পরে এমন একটা পরিস্থিতিতে আছেন, সেখানে নিশ্চয়ই তার কাছ থেকে ওই প্রত্যাশার জায়গাটা থাকবে যে তিনি আজকে সেই ডাবল সেঞ্চুরিতে যদি আগামীকালকে পৌঁছাতে পারেন এবং বাংলাদেশ একই সাথে নিশ্চিত করেই কালকে সারাদিন যখন ব্যাটিং করবে খুব একটা সুইটেড পজিশনে থাকবে, ভালো পজিশনে থাকবে। এবং একই সাথে যেটা আমি আসলে বারবারই বলতে চাচ্ছি, ঠিক এখন আমরা যেমনটা দেখছি যে দলের সবাই আনন্দ করছে, মজা করছে, দলের সবার মধ্যে যে চিয়ার আপ ব্যাপারটা আছে সেটা যখন থাকবে তখন কিন্তু আসলে নিশ্চিত করে দল খুব ভালো করতে থাকবে। এবং সবকিছু ছাপিয়ে আমার কাছে মনে হয় যে দল পারফর্ম করতে পারছে, দল যখন পারফর্ম করে তখনই কিন্তু দলের পরিবেশটা ভালো হতে শুরু করে এবং এই পারফর্মটা বাংলাদেশের সাথে ধারাবাহিকভাবে ধরে রাখতে পারে এবং দলের দারুণ এই যে পরিবেশ, যেটাকে বলা হয় ড্রেসিং রুমের পরিবেশ, সেটা যাতে বলবৎ থাকে সেই প্রত্যাশাই আমরা করতে পারি। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।